নিবসন্তি সদা দেহে দেহে শেষোপি সর্বদা সর্বদা দেবাংশ ঋষয়ো যোগিন দেহ রক্ষসা। গীতা অধ্যয়নকারীর দেহে সর্বদা দেবতা, ঋষি, যোগী অবস্থান করেন তার দেহকে রক্ষা করার জন্য। আজকের গীতা পাঠ ষষ্ঠ অধ্যায় নবম শ্লোক। সুহৃৎ মিত্রার্যুদাসীনম অধ্যস্ত দেশবন্ধুষু সাধুষ্বপি চ পাপেষু সমবুদ্ধি বিশিষ্যতে। যিনি সুহৃৎ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থকারী, মৎসর, বন্ধু, ধার্মিক, পাপাচারী আদি সকলের প্রতি সমবুদ্ধি সম্পন্ন, তিনি শ্রেষ্ঠতা লাভ করেন। তো আমরা আলোচনা করছি মন সংযমের কথা। মন মানুষের বন্ধু, মন মানুষের শত্রু। মন শত্রু হলে জীবন অশান্তিতে ভরে যায়, আর মন যদি বন্ধু হয় তাহলে জীবনে শান্তি সমৃদ্ধি ফিরে আসে। এখন আমার মন বন্ধু হয়েছে না আমার মন শত্রু, সে কথা বলতে গিয়ে ভগবান কয়েকটা শ্লোকে ব্যাখ্যা করেছেন। আজকের শ্লোকে বলছেন, মন যে তোমার বন্ধু তুমি কি করে বুঝবে? এই লক্ষণগুলি দেখো। তোমার কাছে তোমার বন্ধু, তোমার শত্রু, তোমার সুহৃদ সব একই। আমরা তো বন্ধুকে বন্ধুর মতো ব্যবহার করি, শত্রুকে শত্রুর মতো। কিন্তু যার মন বশীভূত, মন নিয়ন্ত্রিত, তার কাছে বন্ধু শত্রু সব এক, উদাসীন থাকেন। তারপরে ধার্মিক পাপাচারী সব এক। সেজন্য যেরকম আমাদের বিবেকানন্দ বলেছেন না, যে পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। সেই জন্য তাই আমাদের বুঝতে হবে আমাদের জীবনে যা ঘটছে, যা শত্রু, যা বন্ধু, সবই ভগবানের কৃপার করুণার ফল। এবং আমি আগের জীবনে তার সঙ্গে শত্রুতা করছি, সে আমার সঙ্গে শত্রুতা করছে, তার জন্য তার সঙ্গে শত্রুতা ব্যবহার না করে সবার সঙ্গে সবাইকে ভগবানের সন্তান মনে করে সবার সঙ্গে সমীয় ব্যবহার হচ্ছে মন নিয়ন্ত্রিত। সে শান্তিতে থাকতে পারেন, সুখে থাকতে পারেন।